তো পুলিশের মধ্যে প্রফেশনালিজম আনে, তো চেহারা দেখবেন না, সেলিমউদ্দিন সাহেব, রহিমউদ্দিন সাহেব, নো, আপনারা দেখবেন হলো আইন, নিয়ম, সিস্টেম ডেভেলপ। আমার দলের কোনো কেউ কেউ যদি কোনো চাঁদাবাজিতে পান, ফায়ার করে দেবেন। আপনার কাছে বলেন।
আসসালামু আলাইকুম। আমার দলের কেউকে যদি চাঁদাবাজি করতে দেখেন, সাথে সাথে ফায়ার করে দিবেন। পুলিশকে নির্দেশ দিচ্ছে জামাত নেতা সেলিম উদ্দিন, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আমির। তিনি পুলিশকে দেখা মাত্রই পুলিশকে বলতেছেন, আপনি আইন অনুযায়ী চলবেন, সেলিম উদ্দিনের মুখ দেখে বিচার করবেন না, আপনি আইন অনুযায়ী বিচার করবেন। যদি আমার নেতাকর্মীরাও চাঁদাবাজি করে ডাইরেক্ট শুট করে দিবেন। এভাবেই ডাইরেক্ট পুলিশকে বলতেছেন জামাত নেতা। আপনাদেরকে সে ভিডিওটি দেখাবো, আমরা সে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। তার আগে আপনাদের মাঝে বলতে চাই, আজকের ভিডিওর টপিক বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি এবং অন্য যে সকল রাজনৈতিক দল রয়েছেন তাদের পার্থক্য আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বিএনপি নেতা বাবর, তাকে 17 বছর জেলে আটকে রেখেছিল শেখ হাসিনা সরকার। আপনারা জানেন তারেক রহমানের সাথে একই মামলায় বাবরকে ফাঁসির দণ্ড দিয়ে তাকে 17 বছর জেলে আটকে রেখেছিল। তিনি গত বছর 5ই আগস্টের পর তিনি কিন্তু মুক্তি পেয়েছেন, আপনারা জানেন। সেই বাবরকে কতটা মূল্যায়ন করেছেন বিএনপি, আপনারা কি দেখেছেন? বিএনপির কোনো সভা সমাবেশে এই বিএনপির মাজলুম নেতা বাবরকে উপস্থিত হতে, বাবরকে কি কোনো সাংবাদিক সম্মেলন বা বিএনপির কোনো গুরুত্বপূর্ণ কাজে বা কোনো কাজে কি আপনারা দেখেছেন? দেখেননি। এবার দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম, যাকে আওয়ামী লীগ সরকার গত 14 বছর কারাগারে রেখেছিল এবং ফাঁসির দণ্ডপ্রাপ্তি। একই বিষয় আপনারা দেখেন, এটিএম আজহারুল ইসলামকে জামাত ইসলামে মাথায় করে রেখেছে। জামাত ইসলামীর প্রত্যেকটি প্রোগ্রামে, এমনকি জামাত ইসলামী দলীয়ভাবে নীতি নির্ধারণের সর্বোচ্চ পর্যায়ে রেখেছেন এটিএম আজহারুল ইসলামকে। আপনারা দেখেছেন এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাওয়ার পর তাকে বাংলাদেশ জামাত ইসলামীর আমির সহ কিভাবে জামাত নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা দিয়ে সমাবেশ করে সেই শাহবাগে জামাতের এই নেতাকে তারা বরণ করে নিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তাকে মাথার তাজ করে রেখেছে। অন্যদিকে বিএনপি নেতা বাবর, তিনি কিন্তু 17 বছর জেল খেটেছেন। সেই বিএনপির নেতা বাবরকে বিএনপি কি করতেছে তার সাথে আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতেছেন। কোনো কার্যক্রমের সাথে বাবরের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। যাই হোক, একজন ব্যক্তি তিনি নিজ মুখে বলতেছেন, গতকালকে আপনারা দেখেছেন রংপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশ করেছে, সেখানে একজন আইসক্রিম বিক্রেতা গিয়েছিলেন। তিনি বলতেছেন যে আমি আওয়ামী লীগের আমলে আইসক্রিম বিক্রি করেছি আওয়ামী লীগের সমাবেশে, সেখানে আওয়ামী লীগের ছেলেপেলেরা এবং পুলিশে আইসক্রিম খেয়েছে এবং আমাকে ধমক দিয়ে একটি টাকাও দেয়নি। অথচ গতকালকে রংপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমাবেশ করেছে, আমি সেই সমাবেশে আইসক্রিম বিক্রি করেছি, একজন ব্যক্তিও আমার কাছ থেকে ফাও আইসক্রিম খায়নি। এটি হচ্ছে জামাত ইসলাম অন্য অন্য সংগঠনের সাথে পার্থক্য। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয়, ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরকে বট বাহিনী বলে ছাত্রদল। আপনারা দেখতে পেয়েছেন যে ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং সভাপতি দুইজনই ইসলামী ছাত্র শিবিরকে বলে বট বাহিনী, রাজাকার বলে, অন্য অন্য গালি তো অবশ্যই দেয়। আপনারা জানেন যে রক্কাটা বিভিন্ন কথাবার্তা বলে এবং বট বাহিনী বলে। বট বাহিনী আসলে কারা, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন। বট বাহিনী এটি নাম দিয়ে ডাইরেক্ট এই বট বাহিনী নামের এই পেজ দিয়ে বাংলাদেশের জামাত ইসলামী, চরমোনাই সহ বিভিন্ন ইসলামপন্থী দলদেরকে তারা টার্গেট করে আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করতেছেন। আপনারা গতকালকে দেখেছেন, গতকাল প্রমাণিত হয়েছে বট বাহিনী কারা। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন। ফেক অ্যাকাউন্ট খুলে শিবিরের বিরুদ্ধে দিনে 10টি পোস্ট করার নির্দেশ দিয়েছে ছাত্রদল নেতা। আপনারা কিন্তু এই নিউজটি ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তারা যে বট বাহিনী বলে শিবিরকে, একটা প্রমাণ দেখাক শিবিরের কোনো নেতা এমন নির্দেশ দিয়েছে তার কর্মীদেরকে যে ছাত্রদল বা বিএনপি বা অন্য কোনো দলের নামে পেজ তৈরি করে বা আইডি তৈরি করে তাদের বিরুদ্ধে পোস্ট দিতে, এমন কোনো নির্দেশনা শিবির দিয়েছে, একটি প্রমাণ দেখাবেন। দেখেন কি লিখেছেন তানভীর আহমেদ খান, তিনি ছাত্র দলের নেতা, এখানে বিস্তারিত আছে তার। এই আগামীকালের মধ্যে সবাই একটি করে ফেক অ্যাকাউন্ট খুলবি, তারপর সেখানে দিনে অন্তত পক্ষে 10টা পোস্ট করবি সবাই। কি নিয়ে পোস্ট করবি সেটা গ্রুপে বলে দেব, সবার আইডিগুলোর লিঙ্ক দিয়ে দিবি, একটা শ্যাডো গ্রুপ থাকবে, সেখানে সবাই ফেক আইডিগুলো থাকবে। এটা করতেই হবে মাস্ট। সপ্তাহ শেষে আমরা রিপোর্ট করব কে কতটা পোস্ট করলো, কি পরিমাণ রিচ পাইলো। আইডিগুলো বিশ্ববিদ্যালয়ের শিবির ছাত্রলীগপন্থী ছেলেপেলেগুলোরে রিকোয়েস্ট পাঠাবি। প্রোফাইলে লাল কিছু বা স্বাধীন বা স্বাধীনতা এই টাইপের ছবি দিয়ে রাখবি। আগে আইডিতে মিউচুয়াল ফ্রেন্ড পাঠাতে হবে। আগামী এক সপ্তাহের মধ্যে সবাই আইডিতে 500+ ফ্রেন্ড থাকতে হবে। এরপর ভার্সিটির বিভিন্ন গ্রুপগুলোতে সবাই অ্যাড হব, পাবলিকিয়ান ডেইলি ক্যাম্পাস সহ প্রোপাগান্ডা পেজে। এছাড়া আরও লিখেছেন তিনি তানভীর আহমেদ খান, তিনি ছাত্র দলের একজন নেতা, তিনি নির্দেশ দিয়েছেন তার কর্মী বাহিনীকে শিবিরের নামে বা ছাত্রলীগের নামে তারা পেজ করে সেখানে এই ধরনের অপপ্রচার চালাবে এবং কতটা সপ্তাহে কতটা করলো কিনা এটা খোঁজ খবর নেওয়ার জন্য তারা এই কার্যক্রম করেছে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছেন বিষয়টি। এই রাজনীতি কারা করত? আর তারা বলে শিবিরকে বলে বট বাহিনী, গুপ্ত বাহিনী। বট বাহিনী কারা, গুপ্ত বাহিনী কারা, এটা আপনারা প্রমাণ পেয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখব জামাত নেতা সেলিম উদ্দিন তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন তার নেতারা বা তার কর্মীরা যদি চাঁদাবাজির সাথে লিপ্ত হয় ডাইরেক্ট শুট করে দিবেন। চলুন আমরা দেখে আসি সেই।
ভালো আছেন না? আপনি কি নতুন আসছেন বিয়ানীবাজার? এর আগে কোথায় ছিলেন? আন্দোলনের সময় কোথায় ছিলেন? চাঁদপুরে ছিলেন। থাকেন, ভালো থাকেন, আমাদের সহযোগিতা পাবেন। তো পুলিশের মধ্যে প্রফেশনালিজম আনেন, তো চেহারা দেখবেন না সেলিমউদ্দিন সাহেব, রহিমউদ্দিন সাহেব, নো। আমরা দেখবেন হলো আইন, নিয়ম, সিস্টেম ডেভেলপ করবেন। আমার দলের কোনো কেউ কেউ যদি কোনো চাঁদাবাজিতে পান, ফায়ার করে দেন, আপনার কাছে আমি। কিন্তু অন্য দলের হইলেও ছাড় দিবেন না। চান্দাবাজ, টেন্ডারবাজ এবং মানুষের উপরে জুলুম করে, জমি দখল করে, অন্যায় মামলা দেয়, এটা খেয়াল রাখবেন। এখন কিন্তু অন্যায় মামলা দিচ্ছে। নির্দোষ লোকটাকে কেন আমি মামলা দিচ্ছি? সে যে দলই করে, কোনো দল করার তো মানুষের অধিকারই আছে। ভালো থাকবেন। বিয়ানীবাজার খুব ভালো এলাকা, লোক থাকতে চায়, আপনি আমাদের সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। লোকাল যারা আছে তারা যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি যাচ্ছি, আমার একটু গোলাপগঞ্জ যেতে হবে।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল এমন নির্দেশ দিয়েছে পুলিশ বাহিনীকে যে আমার দলের নেতাকর্মীরা যদি চাঁদাবাজি করে শুট করে দিবেন বা গ্রেপ্তার করবেন বা কোনো ব্যবস্থা নেবেন? বলেননি। উল্টে আপনারা দেখতে পেয়েছেন এক চাঁদাবাজকে, দুইজন চাঁদাবাজকে গ্রেপ্তার করার কারণে পুলিশের থানা ভাঙচুর করেছে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী গিয়ে। আপনারা দেখতে পেয়েছেন ওই থানার পুলিশ আর এক থানার কাছে সাহায্য চাইলে সেই থানায়ও বিএনপি নেতারা অবরুদ্ধ করে রেখেছে। এরকমের ঘটনা ঘটেছে। সুপ্রিয় দর্শক, আমি বিনীতভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলকে অনুরোধ জানাবো, চাঁদাবাজ, মাস্তানি, গুন্ডামি, হত্যাকাণ্ড সহ যে ধরনের অপকর্ম করার কারণে আওয়ামী লীগ তার পতন ডেকে এনেছিল, সেই একই ধরনের কার্যক্রম যেন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না করে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।